আমি আসছি।
ভয় কিছু নাই।
একটু এগিয়ে যাও বাবা, একটু এগিয়ে যাও।
মির্জাপুর বিবেকানন্দ যে আশ্রম উপহার তুলে দিলেন অনুব্রত মণ্ডল, তাদের জন্য চকলেট, মিষ্টি, ফল। শিশু, এক একটা শিশুই তো আমাদের দেশের ভবিষ্যৎ। আমাদের উপলক্ষে অনুব্রত মণ্ডল তিনি নিজের হাতে বিবেকানন্দ মির্জাপুর যে আশ্রম, সেই আশ্রমের অনাথ শিশুদের ফুল, মিষ্টি, চকলেট, পেন উপহার দিচ্ছেন। সুন্দর একটা মুহূর্ত তিনি ভাগ করে নিচ্ছেন।
আপেলটা দাও, আপেলটা দাও, আপেলটা দাও।
নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর একটা বিউটিফুল একটা মুহূর্ত বলা যেতে পারে। আপনারা সরাসরি সেই
আপেলটা দাও, আপেলটা দাও।
পর্দায়
একটা একটা দিয়ে দিন। এবার আপনারা দিয়ে দিন।
শিশু
আর বড় ছেলে আয় তো, ট্রেন আয় গো, ট্রেন আয়। আরে দাঁড়িয়ে আয়।
দে বাবা নে।
এবার মেয়ে, দু তিনটে মেয়ে আছে।
বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বিভিন্ন জেলার শিশুরা তারা কিন্তু এখানে
সাইড থেকে নে, সাইড থেকে নে, ছবি দাদা দাও।
যাও।
থাকেন। মানুষ হওয়ার পক্ষে এখানে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সে ধরনের একটি অনাথ আশ্রমে
আচ্ছা, দাও, দাও, দাও। এই দুজন না, দুটো দাও, দুটো দাও, দুটো দাও।
মণ্ডল বীরভূম জেলা প্রাথমিক কংগ্রেসের বোর্ড কমিটির সঙ্গে রয়েছেন অধ্যাপক প্রলয় নাগ, চেয়ারম্যান অর্থাৎ বীরভূম জেলা প্রাথমিক সংঘের
নে বাবা,
আপনারা দিয়ে। শিশু দিবস, শিশু দিবস, তাই আশ্রমটার সম্বন্ধে পুলয়ে মাস্টার এবং নারায়ণ হালদার আমাকে বলেছিল, তাই আমি এখানে এলাম এবং খুব ভালো লাগলো।
শিশু দিবস।
মহারাজজিরা এখানে যা করেছেন ভিক্ষা করে, আমিও পুলয় আর নারায়ণকে নিয়ে আমি একটা ভিক্ষা করে এই আশ্রমে যদি কিছু দিতে পারি, আমার সৌভাগ্য।
এত কাছের মানুষ আপনি।
আপনি আমার কাছে গিয়েছিলেন নতদা।
আপনি এত কাছের আমি গেছি,
হ্যাঁ, আজকে শিশুদের পালন করছেন, আমিও ভিক্ষা করে যাতে এই আশ্রমের জন্য কিছু করা যায়, আমি 100।
আছে, আমাদের সমস্যা রয়েছে, আপনাদের মহারাজ বলবেন সেখানে। হ্যাঁ,
আমি এই আশ্রমের জন্য দেখো রাম, তোমরা যেমন পরিশ্রম করে এই আশ্রমটাকে দাঁড় করিয়েছো, আমি কথা দিয়েছি, আমি মানুষের কাছে পুলই নারায়ণ আমরা থেকে একটা ভিক্ষার ব্যবস্থা করে যাতে আশ্রমে পুঁজি দিতে পারি প্রত্যেক বাচ্চাদের।
আপনার জন্যই তো এত বড় আমাদের শিবতলার সুন্দর করে সাজাতে পারি। হ্যাঁ।
হ্যাঁ।